শুরুতে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দু কাপ কোরানো নারকেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা দারচিনি এবং তিনটা সাদা এলাচ। এলাচগুলোর মাথা একটু চিড়ে দিচ্ছি যাতে এর ঘ্রাণটা বেরিয়ে আসে। এখন নারকেলগুলোকে এর মধ্যে নাড়তে থাকবো। দর্শক, এ পর্যায়ে চুলাটা মিডিয়াম ফ্লেমে থাকবে। নারকেলের পানিটা টেনে আসা পর্যন্ত এটাকে নাড়তে থাকবো। এ পর্যায়ে কিন্তু নারকেলটা একটু ঝরঝরে হয়ে এসেছে। এখন এর সাথে অ্যাড করছি এক কাপ গুড়। দর্শক, আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি। এখন গুড় দেওয়ার পর এটাকে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে গুড়টা গলে যাবে প্রথমে। দেখুন গুড়টা গলে আসছে। প্রথমে গুড়টা পানি ছেড়ে দেবে এবং এটা নরম হয়ে আসবে। তারপর যখন পানিটা টেনে আসবে, একটু আঠালো হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে ফেলবো। আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি এবং সেখানে দিয়ে দিচ্ছি দু কাপ পানি, দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ আর হাফ চা চামচ কালো জিরা। এখন এটাকে বলক তুলে জাল করব। দর্শক দেখুন বলক চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের আটা। চালের আটা অল্প অল্প করে দিচ্ছি এবং একটা চামচের ডাঁটা দিয়ে এটাকে ঘন ঘন নাড়ছি। অবশ্যই ঘন ঘন নাড়তে হবে, নইলে এটা দলা পাকিয়ে যাবে এবং দলার ভেতরে যে আটাটা থাকবে সেটা সেদ্ধ হবে না। একটু একটু করে আটা ছিটিয়ে ডো তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে চুলার ফ্লেমটা লোতেই রেখেছি। দর্শক দেখুন ডো তৈরি হয়ে আসছে। একদম হাত দিয়ে এটাকে মেখে নেওয়ার আগে গরম অবস্থায় একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে আটাটা ভালো করে সেদ্ধ হয়ে আসে। কারণ আমি এখানে শুকনো চালের আটা ব্যবহার করেছি। যদি কাঁচা আটা ব্যবহার করেন তাহলে এভাবে রাখার দরকার নেই। দু মিনিট পর ফিরে এলাম। এই দুই মিনিটে আটাটা সেদ্ধ হয়ে এসেছে এবং তাপমাত্রাটা একটু কমে এসেছে, তাই বলে ঠান্ডা হয়ে যায়নি যাতে হাতে এটা সয়ে যায়। এজন্য এখন এটাকে একটু করে আটা ছিটিয়ে এটাকে চেপে চেপে একসাথে করে রাখছি, নইলে ঠান্ডা হয়ে যাবে এবং রুটিটা ভালো হবে না। এখন আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। দর্শক, এবার একটু আটা ছিটিয়ে এই ডো থেকে একটু একটু করে নিয়ে আমি রুটি তৈরি করে নেব। একসাথে তো সম্ভব নয় সবটুকু নেওয়া, একটু একটু করে নিয়ে জাস্ট একটা রুটির সাইজে যতটুকু নেওয়া যায় ততটুকু নিয়ে আমি একটু রুটি বেলে নিচ্ছি। অবশ্যই এটাকে ভালো করে বেলে নিতে হবে। সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। আর হ্যাঁ, লাইক, কমেন্ট ও শেয়ার করুন প্লিজ। দর্শক দেখতে পাচ্ছেন রুটিটা তৈরি হয়ে এসেছে। রুটিটা যে একদম সুন্দর গোল হতে হবে তার কোনো প্রয়োজন নেই, যে যেভাবে পারেন রুটি বানিয়ে নেবেন। তার কারণ অবশ্যই এটাকে পিঠা বানানোর জন্য ছোট ছোট করে আবার কেটে নিতে হবে। এখানে আমি একটা গ্লাস ব্যবহার করেছি, স্টিলের গ্লাস। এর মুখটা দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। যেহেতু স্টিলের গ্লাসের মুখটা অনেক পাতলা হয়, এই জন্য এটা কাটা অত্যন্ত সহজ হয়। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে থাকা যে কোনো সাইজ ছোট বড় সেটা ব্যবহার করতে পারেন।
দর্শক দেখুন, সবগুলো এভাবে কেটে নিচ্ছি। একটা রুটিতে আমার প্রায় পাঁচটা ছোট ছোট পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এই রুটির যে বাকি অংশ আছে সেগুলো পরবর্তী রুটির জন্য রেখে দিচ্ছি। এখন দেখুন এটার পিঠা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে এটাকে হাত দিয়ে একটু চেপে চেপে নিতে হবে যাতে ভাঁজ দিলে এটা ফেটে না যায়। দর্শক, এটা একটা টিপস থাকলো আপনাদের জন্য। এখন এটাকে হাত দিয়ে মুড়িয়ে দিচ্ছি। দেখুন, হাত দিয়ে জাস্ট একটু চেপে চেপে দিয়ে তারপর কাঁটা চামচ দিয়ে একটু চেপে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, এতেই কিন্তু ডিজাইন হয়ে যাবে। দর্শক দেখুন ডিজাইনটা কিভাবে করছি, এটা খুবই সহজ। আমি আরেকটা পিঠা এভাবে বানিয়ে দেখাচ্ছি। দর্শক, এখানে আপনাদের একটা টিপস দিয়ে রাখি, যদি আপনারা রিস্ক নিতে না চান যে আমার পিঠাটা যেন ফেটে না যায়, তাহলে চালের আটার সাথে জাস্ট এক মুঠো ময়দা মিশিয়ে দেবেন। দর্শক দেখতে পাচ্ছেন আরেকটা পিঠা তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাগুলো তৈরি করে কিন্তু জমিয়ে রাখা যাবে না, যখন তৈরি করা হবে তখনই ভেজে নিতে হবে, নইলে কিন্তু এটা ফেটে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা পিঠা তৈরি হয়ে গেছে। এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবারে ভাজার পালা। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি ছোট্ট একটা লোহার কড়াই ব্যবহার করেছি এবং সেখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর হাই ফ্লেমে প্রথমে তেলটাকে গরম করে নিয়ে তারপর ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। এখন এই পিঠাগুলো এতে ভেজে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন হয়েছে। দর্শক, এখানে আমি আপনাদের আর কিছু টিপস দিয়ে রাখি। যদি আপনারা পিঠাটা মুচমুচে খেতে চান তাহলে লালচে করে ভেজে নেবেন এবং গরম গরম খাবেন। আর যদি আপনারা নরম খেতে চান এবং একটু সময় নিয়ে খেতে চান যে আমি দেরিতে খাবো, তাহলে এটাকে হালকা করে ভেজে নেবেন। আর যদি আপনারা ময়দা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি লালচে করে ভাজলেও পরবর্তীতে পিঠাটা নরমই থাকবে। দর্শক দেখতে পাচ্ছেন পিঠাটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি এবং এটাকে আমি লালচে করে ভেজেছি। যেহেতু আমি ময়দা ইউজ করিনি সেহেতু আমার পিঠাটা কিন্তু মুচমুচে হয়েছে। এভাবে বাকি পিঠাগুলো ভেজে নিচ্ছি। দর্শক, আমার টিপসগুলো ফলো করে পিঠা বানিয়ে খেয়ে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। এগুলো ভাজা হয়ে গেছে, সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। দর্শক, আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।